আজকের ভিডিওতে একটি জটিল চর্মরোগ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তো এই চর্মরোগে আক্রান্ত হলে চোখে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো শুধু এই চর্মরোগকে স্কিন ডিজিজ বলাটাই ঠিক নয়, একে চোখের রোগ বলাটাও আমার মনে হয় যুক্তিসঙ্গত। তো প্রথমে আমি এই চর্মরোগটির নাম লিখি, তারপরে আপনাদের জানাবো বিভিন্ন তথ্য। চর্মরোগটির নাম হচ্ছে অপথ্যালমিক অপথ্যালমিক হারপিস জোস্টার। এটার নাম হচ্ছে অপথ্যালমিক হারপিস জোস্টার। এটা চোখ এবং চোখে আক্রান্ত হয়। তো এই হচ্ছে রোগটির নাম। এবার এই রোগটি যে কি সেই সম্পর্কে যদি বলতে হয় তাহলে কিছুটা বলে নিতে হবে চোখ সম্পর্কে। আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে চোখের নার্ভ শুকিয়ে যাওয়া। তো সেই ভিডিওতে আমি বলেছি যে আমাদের চোখে বারো জোড়া ক্রানিয়াল নার্ভ থাকে। লিখে দিই, cranial nerve, cranial cranial nerves cranial nerve থাকে হচ্ছে বারো জোড়া। বারো জোড়া মানে কয়টা? চব্বিশটি, ঠিক আছে? আমি জোড়া বলেছি, কিন্তু আমাদের চোখে এই বারো জোড়া ক্রানিয়াল নার্ভ থাকে। এবার এই বারো জোড়া ক্রানিয়াল নার্ভের মধ্যে পঞ্চম যে নার্ভ থাকে সেই নার্ভের শাখা প্রশাখাকে বলা হয় অপথ্যালমিক ডিভিশন বা অপথ্যালমিক শাখা প্রশাখা বাংলায় বলা হয়। তো সেখানে যদি এই হারপিস জোস্টার হয় তাহলে সেই রোগটিকে বলা হবে অপথ্যালমিক হারপিস জোস্টার। এবার এই রোগটা কিভাবে হয় আমি তো মুখস্থ বলে গেলাম, আপনারা কিছুই বুঝতে পারবেন না। এটাকে আরও যদি সহজভাবে বলতে হয় তাহলে আপনাদের এই একটা পিকচার দেখাতে হবে সেই ক্রানিয়াল নার্ভের। দেখুন এই বাঁদিকের ছবিটিতে মাথার মধ্যে যে কারেন্টের তারের মতো বা জালের মতো যে রশ্মিগুলো রয়েছে ওটাই ওটাই হচ্ছে অপথ্যালমিক নার্ভ। এবার এই জোস্টারগুলো মানে এই হারপিস জোস্টারগুলো মানে চর্মরোগের উদ্ভিদগুলো এই নার্ভের শাখা ধরে হয়, ঠিক আছে? প্রথমে ওটা একেবারে জলের মতো, পরিষ্কার জলের মতো ফুসকুড়ি ওঠে, তারপরে সেখানে বিভিন্ন ধরনের উপসর্গ, বেদনা হয়, জ্বর থাকে, চোখের মধ্যে সুরসুর করে।
তো প্রথমে যখন এই রোগে আক্রান্ত হয় পেশেন্টরা, তখন চোখের মধ্যে চুলকায় এবং এই রোগটি কিন্তু তখন ভুল হয়ে যায়। ডাক্তারবাবুরা বলে যে চোখে অ্যালার্জি হয়েছে, আর আদৌ কিন্তু ওটা অ্যালার্জি নয়, প্রথম দিকে এরকম অবস্থায় থাকে, ভুল হয়ে যায়। তো এই রোগের প্রকৃতিটা এরকম, এই যে যে নার্ভগুলো যে ছড়িয়ে রয়েছে, একেবারে নার্ভের লাইন ধরে একেবারে পরিষ্কার জলের মতো স্বচ্ছ ছোট ছোট ফুসকুড়ি ওঠে, তো সেটাকেই বলা হবে হারপিস জোস্টার। আপনাদের আর একটা ছবি দেখানো হচ্ছে, এই যে দেখুন, এই যে যে ছবিটিতে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে এই অফথালমিক হারপিস জোস্টার। এবার আজকের ভিডিওতে এ রোগের আরও কিছু লক্ষণ আছে, সেই লক্ষণ সম্পর্কে এবং এ রোগের চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি যে আপনাদের এই রোগের যে পিকচারটি দেখালাম, এই পিকচার দেখে তো আপনাদের রোগ চিনতে কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়াও এ রোগের কয়েকটি সিমটম বা লক্ষণ রয়েছে, সেই সিমটমগুলো আমাদের জানার প্রয়োজন। কেননা আমরা তো হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা দিই, সিমটমের সঙ্গে এবং রোগীর লক্ষণের সঙ্গে অ্যাডজাস্ট না হলে তো হোমিওপ্যাথি ঔষধে কাজ করে না। তাই অবশ্যই অবশ্যই আমাদের এই সিমটমগুলো জানতে হবে। তো আমি এক দুই করে নাম্বারগুলো বলে দিই। নাম্বার ওয়ানে, কপালে নার্ভের লাইন ধরে জলবিন্দুর মতো ফুসকুড়ি ওঠে। ওই যে আমি যে দেখালাম আপনাদের কপালের দিয়ে যে নার্ভগুলো একেবারে শাখা প্রশাখা বেরিয়ে গেছে, সে নার্ভের লাইন বরাবর কিন্তু জলবিন্দুর মতো ফুসকুড়ি ওঠে। এবার নাম্বার টুতে জানবো, চোখের পাতা এবং চারিপাশে ফুলে যায়। এই যে আমাদের যে চোখের পাতা আছে এবং চোখের যে সাইড দিয়ে, এই জায়গায় কিন্তু ভীষণভাবে ফুলে যায়। এবার নাম্বার থ্রিতে বলবো, জ্বর থাকে। অবশ্যই এই হারপিস জোস্টার হলে কিন্তু জ্বর থাকবে। জ্বর থাকে এবং ঘুরে তাকাতে রুগীর খুব অসুবিধা হয়। মানে রুগী যদি সিধে সিধে তাকায় বিশেষ একটা অসুবিধা হয় না, কিন্তু যদি একটু সাইড ঘেঁষে তাকাতে চায়, মনে করেন ডান দিকে বা দিকে, তাহলে রুগী একদমই পারে না এ রোগে আক্রান্ত হলে। এবার নাম্বার ফোরে জানাবো, চোখের ভিতরটায়, চোখের বিষয় ভিতরটা কিন্তু লাল বর্ণ হয়ে যায়, লাল টকটক হয়ে যায়। এবার নাম্বার ফাইভে জানাবো, নাকের অগ্রভাগে বা নাকের ডগায় যদি ফুসকুড়ি হয় তাহলে কিন্তু চোখের চোখের মধ্যে যে কার্নিয়া থাকে সেই কার্নিয়াও কিন্তু আক্রান্ত হয়ে যায়। নাম্বার সিক্সে জানাবো, এই রোগ থেকে, মানে এই যে রোগটি সম্পর্কে আপনি আপনাদের আমি বলছি, এই রোগ থেকে কিন্তু গ্লুকোমা নাম করে একটা চোখের মারাত্মক জটিল ব্যাধি সেটা কিন্তু আসতে পারে। তো এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কিন্তু এই রোগের ক্ষেত্রে থাকবে। এবার আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দিতে হবে, এই লক্ষণের সঙ্গে অ্যাডজাস্ট আছে, রুগীর সঙ্গে যদি অ্যাডজাস্ট হয় সেই ঔষধগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। এবার যেহেতু এই রোগটি সম্পর্কে আপনার ধারণা হলো, এবার আপনাকে আরও কিছু ধারণা রাখতে হবে যে এ রোগে বেশি কার্যকারী রেমেডিগুলো কী, তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে খুব সহজ হবে। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু কয়েকশো রেমেডি আছে, সেই কয়েকশো রেমেডির ক্ষেত্রে আপনি কোন রেমেডির কথা ভাবতে পারেন এই রোগের ক্ষেত্রে, এটা আগে মনে রাখতে হবে। এবার রোগ সম্বন্ধে যদি ধারণা থাকে এবং সেই রোগে অধিক কার্যকারী আমাদের কোন কোন রেমেডি আছে সেই রেমেডি সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি কিন্তু অথৈ সাগরে কিন্তু ডুবে মরবেন না। আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমাদের তো হাজারেরও ঊর্ধ্বে মেডিসিন সবসময় মুখস্থর মতোই থাকে। তো হাজার রেমেডির মধ্যে আপনি যদি কিডনি পাথরি কিডনি পাথরের ঔষধ খোঁজেন তাহলে আপনি সবথেকে বড় যে রেপার্টরি রয়েছে সেটা সেই রেপার্টরিতে মেডিসিন আছে একত্রিশটি, থার্টি ওয়ান। হাজার রেমেডি শ রেমেডিও নেই, থার্টি ওয়ান রেমেডি রয়েছে। এবার যদি কোনো কিডনি পাথরি রুগী আপনার কাছে আসে তাহলে ওই একত্রিশটের বাইরে ওষুধ কেন ভাববেন? এবার ভাবতে গেলেই তো আপনার ব্রেনের মধ্যে একটা মানে অসামঞ্জস্য সৃষ্টি হবে। তাই আমি আপনাকে বলবো আপনি রোগটি চিনুন এবং সেই রোগে অধিক কার্যকারী ঔষধগুলো চিনুন, তাহলে আপনার পরিশ্রম অনেকটা কম হয়ে যাবে, রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। এবার এই রোগটির জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমেডির আমি শুধুমাত্র power এবং ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তো সমস্ত সিমটমগুলো বলতে পারবো না, কেননা একটা বড় বড় রেমেডি সেই সমস্ত লক্ষণগুলো আপনাদের সামনে যদি আমি বলি তাহলে ভিডিওটি যথেষ্ট চওড়া হয়ে যাবে। তবে একটা কথা বলতে পারি যে আমি যে চারটি রেমেডির তথ্য আপনাদের দেবো, এই চারটি রেমেডিরই কিন্তু এই চ্যানেলে ভিডিও আছে। যদি আপনি ওই রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলেই পাবেন, এবং আমি আপনাদের বলে দেব সহজে কিভাবে খুঁজবেন, তার নাম্বারটাও দেখিয়ে দেবো। আপনি সেই নাম্বারে গিয়ে ক্লিক করলে সেই ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আমি আপনাদের প্রথম জানাবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী যে রেমেডিটি, সেটা হচ্ছে অ্যাপিসমেল।
এবার এই অ্যাপিসমেল এ রোগের জন্য যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করতে পারেন। আর একটা আপনাদের বাড়তি কথা বলি, সেই বাড়তি কথা হচ্ছে কি যে যেহেতু এটা স্কিন ডিজিজ, এই স্কিন ডিজিজের জন্য সব থেকে এলএম পোটেন্সি ব্যবহার করা সব থেকে উত্তম। এবার এলএম পোটেন্সি কিন্তু অ্যাভেলেবল নয়, সবাই কিন্তু পান না। তো এলএম পোটেন্সি যারা ব্যবহার মানে সহজে পান না তাদের অবশ্যই এই সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ আপনাদের ব্যবহার করতে হবে। সিক্স বা থার্টি শক্তি আপনি ব্যবহার করতে পারেন। এবার যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার, আর থার্টি শক্তি যদি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রার ডোজটি কী সেটা কিন্তু আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। এবার আপনাদের আমি বলেছিলাম যে প্রত্যেকটি ভিডিও এই চ্যানেলেই আছে। দেখুন এই অ্যাপিসমেলের নামের শেষের ডান দিকে দেখুন লেখা আছে একশো বাইশ, একশো বাইশ ভি, এই একশো বাইশটা হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি অ্যাপিসমেল সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, বিভিন্ন লক্ষণ জানতে চান, তাহলে আপনি ভিডিও এই চ্যানেলে ঢুকে নিচের দিকে টেনে একশো বাইশ নাম্বারে বাঁ দিকে দেখুন নাম্বার লেখা আছে, সেখানে যে ক্লিক করলেই কিন্তু অ্যাপিসমেলের ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আমি নেক্সট রেমেডিসে আসি। নেক্সট রেমেডিসই রয়েছে বোরাক্স। এই বোরাক্স কিন্তু এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি। এবার এই বোরাক্স ঔষধটি এ রোগের জন্য সিক্স শক্তি ভালো চলে। তো সিক্স শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। আমি নেক্সট বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী আর একটা রেমেডির নাম, সেটা হচ্ছে হেপার সালফার। এবার এই হেপার সালফার রেমেডিটি কিন্তু থার্টি শক্তি এ রোগের জন্য অধিক কার্যকরী। এবার এই থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। সর্বশেষে এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা কমন রেমেডির কথা বলছি, এই রেমেডিটিও ভীষণভাবে কার্যকারী হয়, সেটা হচ্ছে রাস্টাক্স থার্টি। এবার এই রাস্টাক্স থার্টি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটির একটা অর্ডিনারি আমি পন্থা আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনাকে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে নেবেন, মানে রেকটিফাইড স্পিরিট, এবং তা এই আরএস দেওয়ার পরে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এবার আপনার নির্বাচিত রেমেডি, মানে আমি যে চারটি রেমেডি বললাম তার মধ্যে থেকে রুগীর রুগীর জন্য যেটা বেশি সাদৃশ হবে, বেশি লক্ষণ কমন হবে, সেটাই হবে আপনার লক্ষণ সাদৃশ ঔষধ।
তো সেই ঔষধের এক ফোঁটা, মানে আপনার যে বোতলটা আছে আগে দশ বার ঝাঁকি দিয়ে নেবেন, এই পাঁচশো এম এল জলের মধ্যে আপনাকে দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে কি এক ফোঁটা, মাত্র এক ফোঁটা, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু রোগের অ্যাগ্রাভেশন হবে। এবার এক ফোঁটা দিয়ে আপনি এটাকে ভালো করে মিশিয়ে নিলেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখান থেকে দু টেবিল চামচ বা এই যে যে পাঁচশো এম এল জলটা গুললেন আপনি, মিশিয়ে নিলেন, তার যে মুটকি বা ঢাকনাটা থাকে সেটা থেকে দু ঢাকনা খাইয়ে দিলেই কিন্তু সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। এতে আপনার ভীষণ সুবিধা। সুবিধা হচ্ছে কি যে এতে কিন্তু রোগের অ্যাগ্রাভেশন হয় না। সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে যদি ব্যবহার করতে পারেন রোগের অ্যাগ্রাভেশন হয় না, রোগ কিন্তু তাড়াতাড়ি আরোগ্য হয়, কোনো ঝুটঝামেলাই থাকে না। তাহলে কেন আপনি সূক্ষ্মমাত্রায় ডোজ ব্যবহার করবেন না? তবে একটা কথা রয়েছে যে এই যে যে পন্থাটা আমি আপনাকে বলে দিলাম, এটা অবশ্যই আপনি রোগীর সামনাসামনি বসে করতে যাবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।